নমস্কার বন্ধুরা, ভাতের সাথে খাওয়ার জন্য সবজি দিয়ে লাল নোটে শাকের দারুণ স্বাদের একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যার নাম হলো সবজি লালেশ্বরী। তাহলে আসুন সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। এর জন্য প্রথমেই এখানে আমি হাফ আটি লাল নোটে শাক ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোকে এরকম ছোট ছোট করে কেটে অল্প নুন মাখিয়ে একটা সাইডে 10 থেকে 15 মিনিট মতো রেখে দেব। এর ফলে শাক থেকে অতিরিক্ত জলটা একটু বেরিয়ে গিয়ে অনেকটাই মজে বা নরম হয়ে যাবে, যার কারণে ভাজার সময় যেমন সুবিধা হবে তেমনই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়ে একদমই ঝরঝরে হয়ে যাবে। এরপর এখানে কিছু সবজি কেটে নিয়েছি, যেমন এইভাবে কেটে রাখা আধখানা আলু, দুটো অল্প অল্প খোসা রেখে এরকম ছোট ছোট টুকরো করে কেটে রাখা পটল এবং অল্প বেগুন। এবার একটা কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে নিয়ে একটা শুকনো লঙ্কা এবং 4-5 কোয়া রসুন কুচি ফোড়ন দিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর লঙ্কাটা একটু কড়কড়ে বা মুচমুচে হয়ে রসুনের রং এরকম হালকা লাল হতে শুরু করলেই দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ খুব বেশি না ভেজে শুধুমাত্র 30 সেকেন্ড মতো নেড়ে নিয়ে এভাবে কেটে রাখা আলুর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব। 2 মিনিট পর এর মধ্যে এভাবে কেটে রাখা পটল দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর পটলের টুকরোগুলো একটু নরম হয়ে রঙটা সামান্য পরিবর্তন হতে শুরু করলেই এর মধ্যে বেগুনের টুকরোগুলো দিয়ে মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো রান্না হতে দেব, যাতে সবজিগুলো একটু ভাজা ভাজা ও 80% মতো নরম হয়ে আসে। তারপর এগুলোকে একবার নেড়ে দিয়ে নুন মাখিয়ে রাখা লাল নোটে শাক দিয়ে মিশিয়ে গ্যাস বাড়িয়ে হাইতে রেখে অনবরত নেড়ে যতক্ষণ না শাক পুরোপুরি সিদ্ধ হয়ে একটু ঝরঝরে হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। সেই সময়ে একটা কড়া গরম করে নিয়ে কোনো রকম তেল না দিয়েই 1 চামচ পোস্ত দিয়ে গ্যাস মাঝারিতে বা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে হালকা লাল করে ভেজে নেব। এদিকে সবজির সাথে শাকটাকে বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পর শাক ও সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা একদমই ঝরঝরে হয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি। তবে কেউ যদি চিনি অপছন্দ করেন তাহলে চিনি বাদ দিয়েও একই পদ্ধতিতে এই রেসিপি বানাতে পারেন। এরই সাথে ভেজে রাখা পোস্ত মিশিয়ে আরও 1 মিনিট ভেজে গ্যাস বন্ধ করে দেব। এবার নুন, ঝাল ও মিষ্টির স্বাদটা চেখে দেখে যদি প্রয়োজন হয় তাহলে অ্যাডজাস্ট করে নিয়ে অল্প ভাজা চীনাবাদাম ও বড়ি মিশিয়ে একটা সার্ভিং প্লেট বা বাটিতে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।